নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে মে মাসের গ্রহ সন্নিবেশটি সিংহ রাশির সাপেক্ষে কেরম হতে চলেছে তা একবার দেখে নেওয়া যাক। সিংহ রাশির জাতকদের মাসের শুরুতে রবি ও শুক্র আপনাদের নবম ঘরে ট্রানজিট করবেন এবং চোদ্দোই মে থেকে রবি এবং উনিশে মে থেকে শুক্র আপনাদের দশম ঘরে ট্রানজিট শুরু করবেন। মে মাসে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ঘরে ট্রানজিট শুরু করবেন। শনি আপনাদের সপ্তম ঘরেই ট্রানজিট করছেন এবং কেতু আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট করবেন। মাসের শুরুতে বুধ, রাহু ও মঙ্গল আপনাদের অষ্টম ঘরে ট্রানজিট করবেন। টেন্থ মে থেকে বুধ আপনাদের নবম ঘরে ট্রানজিট শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক মে মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সামনের মে মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। তাই আপনাদেরকে জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিকে মনোযোগ দিতে হবে এবং আপনারা যে সমস্ত ক্ষেত্রে সমস্যা অনুভব করছেন সেগুলিতে আরও মনোনিবেশ করতে হবে। স্বাস্থ্যের দিকটি আপনাদের বিশেষ নজর দিতে হবে, কারণ মাসের শুরুতেই রাহু মঙ্গল আপনাদের অষ্টম ঘরে ট্রানজিট করছেন, যার ফলে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনাদের আঘাত লাগতে পারে বা কোনো অস্ত্রোপচারও হতে পারে। তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের মে মাসে কোনো দীর্ঘ ভ্রমণে যেতে হতে পারে, যার ফলে আপনাদের অনেক উপকার হবে। বিশেষ করে ব্যবসায় যারা আছেন তাদের ক্ষেত্রে এই দীর্ঘ ভ্রমণ কোনো ভবিষ্যতের জন্য সুফল বয়ে নিয়ে আসবে। যারা চাকরিতে নিযুক্ত আছেন তাদেরও জীবনটিও মে মাসে অনুকূলভাবেই কাটবে। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে, তবুও পরিবারের সদস্যদের সহায়ক মনোভাব আপনার জন্য সহায়ক হবে। আপনাদের প্রেম জীবনে অনুকূল সময় আসবে এবং আপনারা আপনাদের প্রিয়জনের সাথে আরও ঘনিষ্ঠভাবে এবং গভীরভাবে সংযুক্ত হবেন। এই মেলামেশা আপনার সম্পর্ককে আরও উন্নত করবে। বিবাহিতদের জন্য একটি সুশৃঙ্খল সময় থাকবে। আপনাকে বুঝতে হবে যে আপনার স্ত্রী বা স্বামী আপনার সাথে খুব পরিমাপকভাবে কথাবার্তা বলবেন। এটি আপনার বিবাহিত জীবনকে আরও ভালোভাবে চলতে সহায়তা করবে।
সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা যদি আমরা কথা বলি, তাহলে এই সময় কোনো রকম বড় বিনিয়োগ এড়িয়ে চলুন, না হলে ঝুঁকি সম্পন্ন হতে পারে ভবিষ্যতের জন্য। এই মাসে আপনাদের আর্থিক জীবনেও উত্থান পতনের সম্মুখীন হবে, তাই সাবধানে আর্থিক দিকটাই মেনটেন করবেন। স্বাস্থ্যের কথা আগেই বলেছি, তাই সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে নিজের খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দেবেন। এছাড়া যারা টু হুইলার বা ফোর হুইলার ড্রাইভ করেন তাদের জন্য সতর্কতা রইল, কারণ দুর্ঘটনার যোগ আছে, তাই সাবধানে যানবাহন চালাবেন। প্রতিকার প্রতিকার স্বরূপ সিংহ রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি রবিদেবের বীজ মন্ত্র জপ করবেন, আর যদি সম্ভব হয় প্রতিদিন শ্রী আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করবেন। আশা করছি বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের মে মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।